হাই হাই, এই কি অবস্থা ভাই, যে গরম পড়ছে এই গরমে কি আর বাইরে থাকা যায়? বাইরে থাকতেই পারলাম না, এত গরম হলে নাকি আর জীবন বাঁচে। এই গরমে কিছুই ভালো লাগে না। বাসাতে আসে কি আর শান্তি আছে? দেখি অন্ধকার হয়ে আছে রে। এই পারুল, পারুল কই তুমি? পারুল কই রে? এ আবার কই গেছে? পারুল কোথায় তুমি? পারুল কোথায়? গরম লাগছে খুব। কি রে, কোথাও নাই, কই গেছে ও? এত গরমে কই গেল? বাইরে যে রোদ, বাইরেও থাকতে পারি না, একটা অবস্থা। বাথরুমের মধ্যে শব্দ হচ্ছে না? পারুল তুমি কি বাথরুমে? হাই হাই, এই কি অবস্থা? কি করে রাখছো অবস্থা রে?
কি
হ্যাঁ, এরকম অবস্থা কেন?
গরমে কিছু ভালো লাগে না,
তাই বলে তুমি একবার বাথরুমে এভাবে শুয়ে থাকবে? আমি তো ভয় পাইছি। হ্যাঁ,
ঘুমে ধরে গেছে, পানিটা যে ঠান্ডা ভালো লাগতেছে।
মানে কি একটা অবস্থা, এখানে শাওয়ার দিয়ে ও বাথরুমে শুয়ে আছে। মানে বৃষ্টির ফিল নিচ্ছ নাকি? মাথা ঠিক আছে তোমার গরমে? না গরমে মাথাটা বিগড়ে গেছে?
এত গরম আমি সহ্য করতে পারতেছি না,
তাই বলে তুমি বাথরুমে এভাবে শুয়ে থাকবা?
আমি সহ্য করতে পারতেছি না, পুরো শরীর জ্বলতেছে একবারে, মাথা দিয়ে মনে হয় আগুন বের হচ্ছে এরকম।
হাই হাই,
সরো, ক্যামেরা ধরছো কেন? যাও,
আমি তো এক গরমে নাজেহাল, বাইরে যে আরো অবস্থা, মানুষ কেন না এরকম করবে? না তোমার বুদ্ধি ঠিক আছে। এখন মনে হচ্ছে আমাকে আমাকে এরকম করার লাগবে, বুঝছো?
আসো তুমি, আসো আসো, আসে আরাম পাবা।
বাইরে তো আমি টিকতে পারলাম না, চলে আসলাম। আচ্ছা আসতেছি।